আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে আমি আজকে দেখাবো যে আসলে ফ্রিজ কেন ঘামে। আপনাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে ফ্রিজ ঘামে, আসলে এটা কি জন্য হয় এবং এর সমাধানটা কি, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। তো তার আগে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ফ্রিজটা আসলে কিভাবে ঘামে। এই যে আপনাদের বাসায় দেখবেন অনেকের বাসায় ফ্রিজ আছে, যে ফ্রিজের সাইড ঘামতেছে। এই যে দেখুন ফ্রিজের সাইডগুলো ঘামতেছে কিভাবে, টপ টপ করে পানি পড়তেছে ফ্রিজ থেকে। অনেকের ফ্রিজের দরজার সামনটা ঘামে, অনেকের ছাদ ঘামে ফ্রিজের, অনেকের ফ্রিজের পিছনটা ঘামে। হ্যাঁ, তো এই সমস্যাটা যাদের হচ্ছে, এই সমস্যাটা যাদের হচ্ছে তাদেরকে আমি বলবো, ফ্রিজটি কি আসলে সবসময় ঘামে? ফ্রিজ কিন্তু সবসময় ঘামে না। ফ্রিজটা দেখবেন যেই দিন বৃষ্টি বাদলের আবহাওয়া, যেমন ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়া, সাধারণত দেখা যায় ঘুরি ঘুরি বৃষ্টি হয়, এরকম বৃষ্টিগুলো তিন দিন চার দিনও থেকে যায় অনেক সময়। তো এইরকম আবহাওয়া যে দিনগুলো আসে, বাইরে একটু দেখাও, বাইরে যে আজকে বৃষ্টি পড়তেছে দেখাও।
আচ্ছা আচ্ছা, ঠিক। পোশাক টোশাক পরিয়ে আসবেন।
হ্যাঁ, এই যে দেখুন এইভাবে যেমন বৃষ্টি পড়তেছে, ঠিক এইরকম আবহাওয়ার দিনগুলোতে আসলে ফ্রিজ ঘামাটা স্বাভাবিক। কারণটা হচ্ছে আপনি যদি একটা গ্লাসের মধ্যে ঠান্ডা পানি রাখেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে কাঁচের গ্লাসটার বাইরের সাইডটা ঘেমে যায়। কেন ঘেমে যায়? কারণটা হচ্ছে এইখানে টেম্পারেচারের একটা আদান প্রদান হয়। তো ফ্রিজের ভিতরে যখন অবশ্যই ঠান্ডা হয়, তো বাইরে যখন একটা ঠান্ডার যখন পরিবেশ তৈরি হয়ে যায়, তখন এখানে একটা হিট এক্সচেঞ্জিং একটা সিস্টেম তৈরি হয়ে যায়, যার কারণে মূলত ফ্রিজের বডিটা ঘামে। যেসব ফ্রিজের বডি ঘামে না, কেন ঘামে না? কারণ ওই ফ্রিজে যে ইনসুলেশন করা হয়েছে, যে কেমিক্যালটা ইউজ করা হয়েছে, ওই কেমিক্যালটা এক নম্বর কেমিক্যাল ইউজ করা হয়েছে এবং ওটার ইনসুলেশন যে ঘনত্বটা যেটা আছে, ডেন্সিটি যেটা আছে, সেটা একদম পারফেক্টলি হয়েছে, যার কারণে ওই ফ্রিজটা ঘামতেছে না। আর যে ফ্রিজটাতে ইনসুলেশনের একটু ঘাটতি হয়েছে, কেমিক্যাল মিক্সিং এর ক্ষেত্রে একটু ঘাটতি হয়েছে, সেই ফ্রিজগুলো মূলত ঘামবে। এটা আসলে কোনো সলিউশন নাই। যখন আপনার ফ্রিজটা ঘামবে, আপনার শুধু করণীয় হচ্ছে একটা সুতি কাপড় দিয়ে এই ফ্রিজটা আপনি ওই ঘামা জায়গাটা একটু মুছে দিবেন, তাহলে আপনার এই সমস্যাটা সমাধান। এটা আসলে মানায় নিতে হবে, এটা আসলে মানে কোনো সমাধান নাই। আপনার পৃথিবীর কোনো টেকনিশিয়ান নাই যে আপনাকে এটার কোনো সলিউশন দিবে, যে আপনি এটা ঘামাটা সমাধান করতে পারবেন। করণীয় একটাই, যে ঘামলে আপনি জাস্ট শুধুমাত্র আহ একটা ন্যাকড়া কাপড় দিয়ে বা সুতি কাপড় দিয়ে আপনি জাস্ট জায়গাটা মুছে দিবেন। তো আশা করি আপনাদের উত্তর আপনারা পেয়ে গেছেন। এরপরেও আপনাদের মনে যদি ফ্রিজ বা এসি সংক্রান্ত বা যে কোনো হোম অ্যাপ্লায়েন্স সংক্রান্ত যে কোনো তথ্য বা প্রশ্ন মনের মধ্যে থাকে, আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন, কমেন্টে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।